হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কাছে অথবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবে। অল্প সময়ে অল্প উপকরণে কিভাবে বাঙালিদের নয় পদের ভর্তার আইটেম সাথে আস্ত ইলিশ ফ্রাইড রেসিপি বানিয়েছি তাই দেখিয়েছি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আর ভর্তা তো সবারই খুবই ফেভারিট, জাস্ট আমারও অনেক ফেভারিট, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। খুবই অল্প সময়ে নয় পদের ভর্তা বানিয়ে কিভাবে দেখিয়েছি সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। অনেকের ভর্তা পছন্দ, কিন্তু অলসতার কারণে ভর্তা করে করাও হয় না, খাওয়াও হয় না। কিন্তু ভর্তা দেখলে তো অবশ্যই লোভ লাগবেই। ভর্তা আমাদের মেয়েদের বিশেষ করে আরও বেশি ফেভারিট, কম বেশি সবারই খুব ফেভারিট ভর্তা। তাই ভর্তা করতে অনেক ঝামেলা হয়, সেটা ভেবে অনেকে ভর্তা করা হয় না, খাওয়া হয় না। তাই আমি খুব অল্প সময়ে কিভাবে অনেক আইটেমের ভর্তা করা যায় তাই তোমাদেরকে একটু শিখিয়ে দিছি। আশা করি তোমরাও বাসায় ট্রাই করবে। যখন মাছ মাংস খেতে ইচ্ছা করবে না তখন আমরা মনে করি একটু ভর্তা হলে আর কিছুই লাগে না। আর ভর্তা তো খুবই ফেভারিট, সাথে যদি কয়েক আইটেমের ভর্তা হয় তাহলে তো কথাই নেই। হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটি লাইক দিতে ভুলে গেলে একটু লাইক দিয়েই ভিডিওটি কন্টিনিউ করে যাবে। আর আমার নয় পদের ভর্তার রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবে। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আজকে আমি কি কি ভর্তা করিয়েছি সম্পূর্ণ ভিডিওতেই দেখিয়েছি। বেগুন ভর্তা, পটল ভর্তা, ডিম ভর্তা, মশারি ডাল ভর্তা, আলু ভর্তা, টমেটো ভর্তা, বরবটি, মিষ্টি কুমড়া, মোট নয় পদের ভর্তা করেছে। যাই হোক, চলে যাচ্ছে মূল রেসিপিতে। দেখো আমি সবগুলো উপকরণ একসাথে একটা থালাতে নিয়ে নিছি। দেখতেই পাচ্ছ কি কি: বেগুন, বরবটি, আলু, মিষ্টি কুমড়া, পটল, টমেটো, সিম, সাথে মশারি ডালও আছে, ডিমও আছে। তাই সবগুলো আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে দিব। কড়াই বসিয়ে আলুগুলো সিদ্ধ করতে দিয়ে দিছি। আলুর ভিতরেই পটল, সিম, বরবটি, সাথে দুইটা ডিম সম্পূর্ণ একসাথেই দিয়ে দিছি। তা ডালও আলাদা দিতে হবে না, ডাল একটা গেঞ্জির পাতলা কাপড়ের মধ্যে দিয়ে ভালো করে বেঁধে এই পানির ভিতরে দিয়ে দিলে তার ডালটা একদম ভালোভাবে সিদ্ধ হবে এবং পানি থাকবে না। তাই দেখতেই পাচ্ছ আমি ডালটা সাদা গেঞ্জিতে বেঁধে ভালোভাবে দিয়ে দিছি। তা একসাথে সবই উপকরণগুলো সিদ্ধ করতে দিয়ে দিছি। তাই দিয়ে দিলাম একটা ডাকনা।
ঢাকনা উঠিয়ে দেখতেছি বলক চলে আসছে। এখন একটু নেড়ে চেড়ে দিছি। আর এইভাবে ডালটা সিদ্ধ করে নিলে ডালটা পানি থাকবে না, ভর্তাটা খুবই সুন্দর হবে। আর পাতিলে সিদ্ধ করলে ডালটা পানি থাকবে, একটু ভর্তাটা লেটকা হয়ে যেতেছে তার জন্য। আর এনে ভর্তাটা একদম শুকনো থাকবে, খেতে খুবই মজা লাগবে। আমার টিপসগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখতে দেখতে দেখো আমার সব উপকরণগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আগে ডালটা তুলে নিচ্ছি একটা চামচের সাহায্যে, আর বাকি উপকরণগুলো একটা জাকার সাহায্যে পানিটা ছেঁকে নিয়েছি। এখন বাকিগুলো একটু পানি ছিল তার জন্য একটা ফ্রাই প্যানে পানিটা শুকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তাই আলুটা উঠিয়ে নিব, আলুটাতে পানি ঢুকে নাই সেরকম, তার জন্য আলুটা তো উঠিয়ে নিচ্ছি। পটল, সিম এবং বরবটি একসাথে একটু হালকা তেলে একটু ভেজে নিচ্ছি, যাতে পানিটা না থাকার জন্য। পানিটা থাকলে ভর্তাটা খেতে মজা লাগবে না, তার জন্য। এখন আমার ভাজা হয়ে গেছে, একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর বাকি ছিল টমেটো, টমেটো তাই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি টমেটো, বেগুন আর ছিল মিষ্টি কুমড়া। ওগুলো তো পানিতে সিদ্ধ করা যাবে না, তার জন্য ফ্রাই প্যানে হালকা বাফে হালকা একটু তেল এবং লবণ দিয়ে সিদ্ধ দিতে দিয়ে দিছি। দেখতেই পাচ্ছ এক পাশ মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। ওটা তো বাফে দিলেই সিদ্ধ হয়ে যায়, তার জন্য। এখন আমি এক এক করে সবগুলো একটু উল্টিয়ে নিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে চুলা মিডিয়াম আঁচে দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে দেখছি পানি বের হয়ে গেছে, তাই চুলার একটু বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিছি। কিন্তু পারফেক্টভাবে আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। আর এই ভর্তাগুলো খেতে তো দুর্দান্তের হয়, তুমি গরম ভাতের সাথে ভর্তা হলে তো আর কথাই নেই। তাই এখন ফ্রাই প্যান বসিয়ে পরিমাণে একটু অনেকগুলো শুকনো মরিচ ভেজে নিচ্ছি, আর মরিচগুলো খুবই জাল। এখন ধীরে ধীরে মরিচগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, একটা বাটিতে উঠে নিচ্ছি। এখানে দশটা পেঁয়াজ নিছি, পেঁয়াজগুলো একসাথে হালকা ভাজি করে নিছি। আর হালকা ভাজি করে নিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ বাড়ে, তার জন্য। আশা করি আমার ভর্তার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। যেহেতু বাঙালিদের খাবার ভর্তা, আর মেয়েদের তো খুবই পছন্দ ভর্তা, তাই তোমাদের সাথে অল্প সময়ে কীভাবে অনেক আইটেম ভর্তা করতে পারবে সেটা একটু শেয়ার করলাম। তাই পেঁয়াজটা হালকা ভাজি করে উঠিয়ে নিছি। এখন চলে আসলাম ভর্তা করার জন্য। এই যে আগে থেকে ডালটা যে গেঞ্জির কাপড়ে দিয়েছি, দেখো ডালটা একদম শুকনো এবং পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। দেখতেছ একদম মনে হচ্ছে যে আলুর মতো, যেমন আলু ভর্তা করলে যেমন শুকনো, তাই ডাল ভর্তা খেতে হলে এভাবে করে খেয়েও সবসময় তোমরা। আর মশাই ডালের ভর্তা তো খুবই মজা, আমি প্রায় মশাই ডালের ভর্তা করে থাকি, আমার খুব ফেভারিট। এখন মরিচগুলো হাতের সাহায্যে একদম গুঁড়ো করে নিচ্ছি, দিয়ে দিছি। আগে থেকে হালকা পেঁয়াজ ভেজে রাখেছি, ওগুলোর মধ্যে সবগুলো মরিচ এবং সরিষার তেল লবণ দিয়ে মিশিয়ে নিছি সব আইটেম ভর্তার মধ্যে দেওয়ার জন্য। না হলে বারবার এখান থেকে দুইটা মরিচ, একটু পেঁয়াজ, একটু সরিষা তেল নিয়ে নিয়ে ভর্তা করতে তোমার অনেক টাইম লাগবে। তাই আমি অল্প সময়ে কীভাবে করা যায় সেই পদ্ধতিটাই তোমাদের কাছে শিখিয়ে দিছি। এখন আমি ওখান থেকে পেঁয়াজ মরিচ লবণ মাখানো, তেল মাখানো, ওখান থেকে একটু পেঁয়াজ দিয়ে হাতে মাখায় জাস্ট আমার ভর্তা রেডি। দেখো কত সুন্দরভাবে অল্প সময়ে ভর্তা একটা রেডি হয়ে গেছে। এখন মনে হচ্ছে লবণ একটু কম, তার জন্য আবার একটু লবণ দিয়ে হাতের সাহায্যে মেখে একটা বাটিতে তুলে নিছি। মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, পারফেক্টভাবে ডাল ভর্তা হয়ে গেল। এখন আমি আলু ভর্তাতে চলে গেছি। দেখো আলুগুলো আমি সিদ্ধ করে নিছি তো আগেই, এখন হাতের সাহায্যে মেখে ওখানে উপকরণ ওই যে মরিচ, লবণ, তেল, পেঁয়াজ একসাথে দিয়েছি, ওখান থেকে জাস্ট একটু দিয়ে আবার হাতের সাহায্যে মেখে নিছি। খুবই অল্প সময়ে ভর্তাগুলো রেডি হয়ে গেছে। এখন নিয়ে নিছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা হাতের সাহায্যে মেখে আবার ওখান থেকে পেঁয়াজ দিয়ে মাখিয়ে ভর্তা রেডি। আমার তিন পদের ভর্তা অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি করব টমেটো ভর্তা। টমেটোর ভর্তার ভিতরে মাখানো পেঁয়াজটা দিয়ে দিছি, তাহলে তার আলাদাভাবে লবণ, তেল, পেঁয়াজ এগুলো দিতে হচ্ছে না, মরিচ ওটা তো বারবার নিয়ে করতে অনেক ঝামেলা লাগে, তাই একসাথেই করে ফেলছি। জাস্ট চার পদের ভর্তা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন করে নিচ্ছি আমি বরবটি ভর্তা। এখন বরবটিটাও আমি একই রকমভাবে ভর্তা করে নিচ্ছি। দেখো পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তা হয়ে গেল আমার পাঁচ আইটেমের ভর্তা পারফেক্টভাবে রেডি। একটু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নেবে। যখনই ভর্তা খেতে ইচ্ছে করবে এই টিপসটা ফলো করবে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। এখন নিয়ে নিচ্ছি বেগুন। বেগুনটা হাতের সাহায্যে ভালো করে মেখে আবার ওখান থেকে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। পেস্টে দিয়ে আবার হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে একটা বাটিতে তুলে নিচ্ছি। হয়ে গেল আমার ছয় আইটেমের ভর্তা পারফেক্টভাবে রেডি। এখন সিম ভর্তা করব, তাই সিমগুলো আবার হাতের সাহায্যে ভালোভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এখন আবার পেঁয়াজ মরিচ তেল মাখানো উপকরণটা দিয়ে দিলাম। দিয়ে আবার হাতের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে বাটিতে তুলে নিচ্ছি। এখন আমার পারফেক্টভাবে সাত আইটেমের ভর্তা রেডি হয়ে গেছে। এখন পটল ভর্তা করবো। তাই পটলগুলো তো সিদ্ধ করা এবং ভাজাও, তাই ভালোভাবে দেখো কষলিয়ে নিছি। কষলানোর পর এখন আবার পেঁয়াজ মাখানো ওটা দিয়ে আবার এখন একসাথে কষলিয়ে নিছি। মনে হচ্ছে এখানে একটু লবণ কম হবে, তার জন্য একটু লবণ দিয়ে দিছি। লবণ দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে বাটিতে তুলে নিচ্ছি। মোট আট আইটেমের ভর্তা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে মাশাল্লাহ। কত অল্প সময়ে অল্প উপকরণে ভর্তাগুলো রেডি করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন ডিম ভর্তা করে নেব। দুইটা ডিম সিদ্ধ করছি, দুইটা সেম হাতের সাহায্যে কষলিয়ে নিচ্ছি। ভালোভাবে কষলিয়ে নিয়ে এখন আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তা করা ছিল ওগুলাই দিয়ে আবার একটু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, ভর্তাগুলো খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে। এরকম যদি নয় আইটেমের ভর্তা হয় তাহলে তার মাছ মাংস সেখানে কিছুই লাগবে না। বন্ধুরা, তোমরাও এইভাবে বাসায় ভর্তাগুলো ট্রাই করবে, এই টিপসগুলো ফলো করবে, তাহলে অল্প সময়ে অনেক আইটেমের ভর্তা করে খেতে পারবে। আমাদের অনেকেরই ভর্তা খেতে খুবই পছন্দ, কিন্তু ভর্তা কারো অলসতার কারণে হয় না, ভর্তা করতে ঝামেলা মনে হয়। আসলেই ভর্তা করতে অনেক ঝামেলা, তুমি রান্না করতে আধা ঘন্টা লাগলে ভর্তা করতে এক ঘন্টা লাগে। তাই আমার নয় পদের ভর্তা করতে জাস্ট এক ঘন্টাও লাগে না, জাস্ট চল্লিশ মিনিটের মতো লাগছে। কেন লাগছে আমি দেখতেই পাচ্ছ কীভাবে টিপসগুলো ফলো করছি, ওইভাবেও তোমরা ফলো করবে। মাশাআল্লাহ, নয় পদের ভর্তা পারফেক্টভাবে রেডি। এখন চলে যাচ্ছি একটা আস্ত ইলিশ ফ্রাই করব, তার জন্য ইলিশ মাছটা কেটে পরিষ্কার করে নিচ্ছি। এখন বাটনটায় মাছটা রেখে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে একটু ম্যারিনেট করে নিচ্ছি ভালোভাবে। নিয়ে চলে যাচ্ছি চুলায়। আর ইলিশ মাছটা আস্ত ভাজার জন্য পরিমাণে তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে মাছটা পারফেক্টভাবে মুচমুচে হবে। এখন আমি মাছটা দিয়ে দিলাম। দেখো মাছটা মোটামুটি বড় এবং ডিমওয়ালা মাছ ছিল, তাই মাছটা এখন চুলা মিডিয়াম আছে দিয়ে ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর তেলের পরিমাণটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ দিছি বেশি, কারণ তেল বেশি দিলে মাছ ভাজাটা খেতে মজা হয়, মাছটা পারফেক্টভাবে ভাজা হয়। তাই এপাশ ওপাশ করে আমি মাছটা পারফেক্টভাবে ভেজে নিচ্ছি। আর এরকম নয় আইটেমের ভর্তার সাথে যদি আস্ত ইলিশ, পান্তা ভাত, পেঁয়াজ, মরিচ থাকে তাহলে তো জমেই যাবে পহেলা বৈশাখ। তা পহেলা বৈশাখে এইভাবেই আমরা খেয়েছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। আমার ভিডিওটি ভালো লাগলে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। হ্যাঁ বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমার পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, তাই একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন নয় পদের ভর্তা এবং সাথে আস্ত ইলিশ মাছ প্রায় পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে খুব লোভনীয় হয়েছে, খেতেও খুব মজা হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। তা আশা করি আমার ভর্তার আইটেম এবং আস্ত ইলিশ ফ্রাইয়ের রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে আর আমার জন্য দোয়া করবে, আমি যেন নিত্য নতুন তোমাদের কাছে ইউনিক আইটেমের ভিডিও নিয়ে আসতে পারি। তাই আমি একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি বা পান্তা ভাত, পেঁয়াজ, কাঁচামরিচ আর নয় আইটেমের ভর্তা। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে, খেতে খুবই মজা হয়েছে। আমার ভর্তার রেসিপি, মাছের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে ভিডিওটি ফুল ওয়াচ করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর সবাই আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।